টাটা। মেয়ে বেরিয়ে গেল পরীক্ষা দিতে। Everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার 24 তারিখ, আর এখন ঘড়িতে বাজে 6:45। আর মেয়ে স্কুল চলে গেছে, তোমাদের দেখালাম মেয়ে চলে গেছে স্কুলে, যেহেতু 7টা থেকে এক্সাম স্টার্ট। আর আজকে হচ্ছে বেঙ্গলি এক্সাম, তো কালকে ইংলিশ হয়ে, সরি ইংলিশ বলছি, কালকে হয়ে গেছে, হ্যাঁ কালকে ইংলিশই তো হয়েছে, আমি একদম ভুলে গেছি দেখেছো, কালকে ইংলিশ হয়েছে, তো আজকে বেঙ্গলি। তো যাই হোক, ও তো চলে গেছে, বাবা নিয়ে চলে গেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার আর আমি যাইনি আজকে। আর ওয়েদার বাইরে এখন অন্ধকার, মনে হচ্ছে যেন 5:30 বাজে, সকাল 5:30 বাজে, জানি না কি হবে। তো ছাতা নিয়ে গেছে, রেনকোট নিয়ে যায়নি, বাই চান্স নেমে গেলে ভিজে যাবে, তো যাই হোক ঢুকে যাবে, তো সাইকেলে গেছে। তো যাই হোক অনেক কিছু বললাম। তো আমার দেখো বিছনার চাদর ফাদর সব চেঞ্জ হয়ে গেছে, আর এই যে চাদর এটা আজকে আর ভেজানো হবে না, কারণ ওয়েদার বলছে কাচতে পারবো না, শুধু মুধু ভিজিয়ে আমি তারপরে হয়রানি হয়ে যাই। তো যাই হোক চলো, আমার মেলার জায়গা খুবই কম, আর যেহেতু বললাম আজকে বৃহস্পতিবার, ওই জন্য আর আমি গেলাম না। ওর বাবা গেছে একেবারে ফুল নিয়ে বাড়িতে ঢুকবে, আমি ততক্ষণে মানে যতটুকুনি আমার কাজ করতে পারবো করে নেবো ঝটপট। আর চা খাওয়া হয়ে গেছে সকালবেলা, এই দেখো চা না খেয়ে তো দিন শুরু করতে পারি না, সে তো মানে ভাবনার বাইরে। তো যাই হোক চা খাওয়া হয়ে গেছে, মেয়ে দুটো বিস্কুট খেয়ে চলে গেছে এক্সাম দিতে, যেহেতু 8:30টায় ছুটি, টিফিনের তো কোনো প্রশ্ন নেই, ও এসে খাবে, তাই জন্যই আর কি তাড়াতাড়ি করবো যাতে আমার সব কাজটা হয়ে যায়, পুজোটা হয়ে যায়, ওকে খেতে দিয়ে তারপরে পড়তে বসাতে পারবো। তো চলো ঝটপট কাজটা শুরু করে দিই, পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, সকালবেলা মেয়েও স্কুলে চলে গেছিলো, হাজব্যান্ড দিতে গেছিলো, তো সেই ফাঁকে আর কি কাজ সারা। তো ঘরে কেউ না থাকলে না তাড়াতাড়ি কাজও করা যায়, আর ফাঁকা ঘরে সত্যিই কাজ করতে ভালো লাগে। ঘরে কেউ থাকলে, আর এমনি আমার ঘর ছোট, ঘরে কেউ থাকলে পরে একে বলি সরো ওকে বলি সরো, ওই জন্য খুব সমস্যা হয়ে যায়। তাই যাই হোক, তো এদিকে দেখতে দেখতে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি ঘর পোছা শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে আমার যেই ঘরটা এত ছোট, যার জন্য আমি তোমাদের কোনো ঘর পোছা মানে বেশি দিনই আমি ঘর পোছা শেয়ার করি না, আমি ঝাড় দেওয়াটাই বেশি শেয়ার করি আর বলি যে আমি সব কাজ করে তোমাদের সামনে আসছি, কারণ একবার ক্যামেরা এদিকে করি একবার ক্যামেরা ওদিকে করি, তো ওই জন্য আর কি আমি শেয়ার করতে পারি না। আর ঘর এমনি এত ছোট হয়ে গেছে, মানে হয়ে গেছে যাওয়ার কারণ হচ্ছে আমার এই যে ঘরের দোকানের মালপত্র থাকে, তো তার জন্য আরও যেন ঘর ছোট হয়ে গেছে, তো তাই জন্য আর কি খুব বেশি তোমাদেরকে দেখাতে পারি না। আর এগুলো সরিয়ে সরিয়ে পুষতেও একটু সময় লাগে বলে আমি তাড়াহুড়োতে কাজ করি।
তো আর আমি খুব মানে তাড়াতাড়ি কাজ করতে পছন্দ করি, আমি টুকুর টুকুর করে কাজ করতে ভালোবাসি না একদমই। যা করব তাড়াতাড়ি করব, করে একদম ফ্রেশ হয়ে যাব, এরকম একটা চিন্তাধারা নিয়ে কাজ করি। তো চলো বন্ধুরা, তাহলে পরে আসছি।
তো অনেকক্ষণ হলো স্নান টান হয়ে গেছে, বাসি কাজ সব হয়ে গেছে, আর হাজব্যান্ড এনে দিয়েছে ফুল। এই যাবো এবার পুজোর দিকে। তো এখন মেয়েকে আনতে চলে গেছে হাজব্যান্ড। এখন 8:30 বাজে, মেয়ের ছুটি হয়ে যাবে এক্ষুনি। তো 8:30 বাজে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। এ দেখো ঠাকুরের বাসন টাসন মাজে ঠাকুরের জল তুলে নিয়েছি, এবার শুধু ঠাকুরকে দেব পুজো। আর এই যে ফুল। মানা পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
কতটা? ও আচ্ছা, এতটা। কি রচনা এসেছিল, লিখেছো তো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ লাইন দিয়েছিল, বর্ষার আগমনে ওটা দেয়নি।
তো দেখো চলে আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলে এসেছে স্কুল থেকে। আর আমার এখনো পুজো দেওয়া বসতেই পারছি না আমি ঠিক মতো। আমি মানে দরজা বন্ধ করে, যেহেতু আমার পুজো ঠাকুর ঘরটা যেহেতু এদিকে আর আমার দরজা হচ্ছে ওইদিকে, তো আমাকে চিন্তা রাখতে হয় যে মেয়ে আসবে আমাকে উঠতে হবে, মেয়ে আসবে আমাকে উঠতে হবে। তো ওই যে এবার ড্রেসটা চেঞ্জ করুক, তো আমি পুজোটা দিয়ে তারপর তোমাদের সামনে আসবো, আসছি। তো এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, পুজো ফুজো দেওয়া হয়ে গেছে।
এ দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার দেরি হচ্ছিল দেখে টিফিন করতে হাজব্যান্ড ওই পরোটা আর তরকারি বাইরে থেকে কিনে এনেছে। তো চলো বেড়ে নিই, দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো, এ নাও কি গো, এটা হাজব্যান্ডকে দিয়ে দিলাম, আর এটা আমার আর মেয়ে এখান থেকেই হয়ে যাবে। ও সাথে নিয়ে এসে দেখো জিলাপি, মানে মেয়ে তো তরকারি খেতে পারে না, তাই জন্য ওর জন্য ওই কি জিলাপি নিয়ে এসছে।
তো
পুরোনো জিনিস এটা।
তাই ও না, টিফিন হয়ে গেছে, আর এখন খাবো চা। এই দেখো চা নিয়ে বসেছি, আর হাজবেন্ড যাবে মার্কেটে, ওর প্রায় দিনই মার্কেটে যাওয়া থাকে। আর এই যে আমার মেয়ে, তো এই দেখো এখানে লিখতে বসাবো মেয়েকে, তাই বসলাম। রান্না বসাবো, সব বার করে রাখলাম ফ্রিজ থেকে, গিয়ে কাটবো। পুজো তো হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে, একদিকে নিশ্চিন্ত। আমার বড় কাজ মানে পুজোটা, বৃহস্পতিবারে বড় কাজ আমার পুজো, ওটা হয়ে গেছে নিশ্চিন্ত। আর এইদিকে মেয়ে পড়তে বসবে, ওকেও খাই দিয়েছি।
পরীক্ষা চলছে।
আর ওর কালকে এক্সাম আছে ম্যাথ, আজকে তো বেঙ্গলি ছিল, বললো তো ভালোই হয়েছে। দেখা যাক খাতা যখন দেখাবে তখনই বুঝতে পারবো কি করেছে না করেছে। তো এই লিখতে বসে যাবে, তাই সব বই খাতা সব বার করছি। যেহেতু কালকে অঙ্ক, শুধু অঙ্কই করাবো, মানে যেটা এখন যেই পরীক্ষা চলছে সেটাই করে করাচ্ছি, সেটাই নিয়ম করানোর, কেন বা এক্সট্রা কিছু করালে সেগুলো মাথায় থাকবে। তো এই যে চলো পড়িয়ে নি ওকে। আমার বাড়ির সদস্য এসে হাজির হয়েছে, কে কে জানো? ওই দেখো আমার বোনের মেয়ে এসে গেছে, আর একজন বসে আছে দেখো, ওর কোনো জায়গা নেই তাই ওইখানে বসে আছে।
ওকে দিদি ঘরেই ঢুকতে দেয়নি, ওই জন্য বাইরের ঘরে বসে আছে। তো যাই হোক, এরা এখন খেলাধুলা, মেয়ে পড়া হয়ে গেছে, কিছুক্ষণ পড়ে নিয়েছে, ও চলে যাবে, থাকবে না ওরা কেউই। তো এই আর কি, খাওয়া দাওয়া করে যাবে, রান্না বান্না করছি। তো এই যে মেয়ে আর ও এখন খেলুক দুজনে, খাট নোংরা করবি না, তো খেলুক। চলো রান্না বান্না করি। তো দেখো চা নিয়ে বসেছি, বোন আর আমি খাচ্ছি চা, ও খাচ্ছি চা। দেখো এখানে হচ্ছে ভাত, আর এখানে দুজনের জন্য ডিমের ঝোল, কেন ওরা তো ওইসব খাবে না, মানে ডিমের বড়া ফড়া খাবে না, তো ওই জন্য ওদের জন্য ডিমের ঝোল করব। আর এখানে যে ভাত হয়ে এসছে, চলো নামিয়ে
করব হচ্ছে মাছের তেল চচ্চড়ি। আর তেলটা গরম হয়ে গেছে, আর তাতে দিয়ে দিলাম রসুন ফোড়ন, তো এটা ভাজা হোক।
হয়ে গেছে। এটা পেঁয়াজ আর আলুটা একটু ভাজাভাজি করি, তো তারপরে ওই তেলটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো দেখো নুন পরিমাণ মতো আর কি, যে যতটুকুনি দেওয়া। আর এ হে দেখেছো, হলুদ দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নিই, নুন হলুদ দিলে ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো আলুটা দেখো ভাজা হয়ে গেছে, এর মধ্যে এই তেলটা দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছের তেলটা। এবার এখান থেকে দূরে থাকবো আমি দু হাত, কেন এটা ফুটবে, তার থেকে আগে ভাগে এটাকে ঢেকে দিই বাবা। দেখো মাছের তেলের ফাইনাল লুক কেমন হয়েছে জানিও। দেখো মেয়ে দুটোর জন্য ডিমের কষা করব, তো ওটা রেডি করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। দেখো দুজনের জন্য দুটো ডিম কষা রেডি হয়ে গেছে। আর এই যে মাছের ডিমটা মাখবো বেসন দিয়ে মেখে, এটা বড়া করে তারপরে ঝোল করব। মাছের ডিমের বড়া ভাজার জন্য এরকম মাছের ডিমটা মাখিয়ে নিয়েছি, আর এই যে মশলা পেস্ট করে নিয়েছি, এখান একবারই পেস্ট করেছি। মেয়েদের ডিমের ঝোলটা হয়ে গেল ওতে। আর আগে একটু ভেজে নিচ্ছি আলু, কেন মাছের ডিম ভাজলে না ফেনা ফেনা হয়ে যায় দেখে আমি আলুটা আগে ভেজে তুলে নিই, তারপরে মাছের ডিমটা ভাজবো। তো আসছি। দেখো মাছের ডিমের বড়া হচ্ছে। ও না, এই কটা তুলে নিয়েছি ভাজা, আর এই কটা ব্যাস, আর বেশি নেই। কটা এসব জুড়ে গেছে দেখেছো এখানটা, তো এটাকে ছাড়িয়ে নিয়ে পরে আসছি। তো এখানে হচ্ছে আমের চাটনি, আর এখানে হচ্ছে মাছের, এই যে মাছের ডিমগুলোর বড়া ঝোল করছি যেটা, সেটা। তো এটা কষানো হচ্ছে।
চাটনিতে জল দিয়ে দিয়েছি, এটা ফুটুক। আর এখানে দেবো এখন আলু। এটা কষুক একটু, আলুটা দিয়ে কষিয়ে নিই ভালো করে, তারপরে জল দিয়ে বড়াটা দিয়ে, মানে আলুটা সেদ্ধ হয়ে গেলে জল দেবো, বড়া দেবো, ভাজা বড়াগুলো ব্যাস হয়ে যাবে।
তো এই যে কাজ বাজ সেরে উঠলাম, সব হয়ে গেছে, রান্না বান্না, গ্যাস পোছা, বাসন মাজা। তো এখন ঘড়িতে বাজে দেখবে কটা, বুঝছো কটা বাজে? 35 হয়েছে একটা। তো সব হয়ে গেছে, কিন্তু হাজব্যান্ড এখনও মার্কেট থেকে আসেনি। আর আজকে আমি অনেক পদে রান্না করেছি, তো টুকটুক করে যা হয়েছে। তো চলো দেখাই তোমাদের।
এই দেখো গ্যাস ট্যাস পোছা হয়ে গেছে, আর এই কাপড়টা ধুয়ে মেলে দিলাম। চলো আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে শেয়ার করি, চলো। তো এই দেখো ভাত, মাছের তেল চচ্চড়ি করেছি, ডিম কষা করেছি, মাছের ডিমের বড়া দিয়ে ঝোল করে, বড়া করে ঝোল করেছি, আর এই যে চাটনি, আমের চাটনি, আর এখানে এক পিস মাছ ভাজা আছে। তো যেই হোক একটা খাবে কেউ একজন। তো আজকের এই হচ্ছে মেনু।
তো আজকে অনেক পদে রান্না হয়ে গেছে। আর এখন যেহেতু 1:30 বেজে গেছে, আমার মেয়েটাকেও খেতে দিয়ে দেবো, যেহেতু সকালে স্কুল লেগেছিলো, তো ঘুমোতে হবে। তো মেয়েটাকেও খেতে দেবো, সাথে হচ্ছে আমার বোনের মেয়েটাকেও দিয়ে দেবো। আর হাজব্যান্ড যেহেতু এখন আসেনি, আমরা পরে খাবো। আমি আছি, বোনও আছে, যেহেতু আমরা তিনজনে পরে খাবো। ও আসুক, আর ও স্নান করেই মার্কেটে গেছে, এসে খেয়ে একটু রেস্ট নিতে পারবে, দোকান খোলার আছে আবার। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই, পরে তোমার সামনে আসছি। দুপুরবেলার পর সেই 4টের সময় মনে হয় তোমাদের সামনে এসেছিলাম, তারপরে আর রেস্ট নিয়ে নিয়ে আমরা সেই গল্প টল্প করছিলাম, মেয়েরা ঘুমোচ্ছিল। তো এই যে আমার বোনরা চলে যাবে এখন, রেডি হয়ে গেছে। আর চা করে নিয়েছি, ওই যে চা, তো চাটা খেয়ে নিই। যখন দোকানে যাব, দোকানের জন্য চাও করে নিয়েছি একেবারে।
না না না, দুজনেই করবো, গরমই লাগছে।
ওরাও বেরিয়ে যাবে, মেয়েও পড়তে যাবে। এখন প্রায় 6:30 বাজতেই যাচ্ছে, ও খাবে দুটো বিস্কুট খেয়ে পড়তে চলে যাক। তো চলো পরে আসছি। তো এই যে বোনরা চলে যাচ্ছে, আর মেয়েকে পড়তে ঢুকিয়ে দেবে।
টাটা।
টাটা করে দাও নানা নানি। ঠিক আছে চলো বেরিয়ে যাক, সাবধানে যা, পরে দেখা হবে।
টাটা।
হ্যাঁ টাটা। তো রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য, আর সব বিছনাপাটি সব গুছিয়ে নিলাম, ওরা বেরিয়ে গেল। আর সন্ধে তো দেওয়াই হয়ে গেছিলো আগে। তো চলো বেরিয়ে পড়ি দোকানে, আবার এসে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, এখন রাত্রে রান্না করছি।
রাত্রে রুটির জন্য হচ্ছে এটা পটল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কুচিয়ে তরকারি, এটা হচ্ছে রাত্রের জন্য।
তো ওদিকে তরকারি বসিয়ে এসেছি আর মেয়েকে পড়াচ্ছিলাম, মেয়ের এখন পড়া হয়ে গেল। আর আমি অনেকক্ষণই দোকান থেকে চলে এসেছি, তখন 9টা বাজে, কারণ মেয়েরও ছুটি হয় 9টা। ওকে এনে একটু করিয়ে দিলাম পড়াটা, মানে অঙ্কটা করিয়ে দিলাম। আর এখন বাজে 10টা 15। তো ওর পড়া হয়ে গেছে, যে বই খাতা গুছিয়ে নিল। আর একটু ও দেখুক টিভি, আর আমি একটু রান্নার দিকে যাব। রান্না বসিয়ে এসেছি। আর আজকে মেয়েকে ভাত দেবো না, আজকে রুটি দেবো ডিমের অমলেট করে। ও রুটি দিয়ে ডিমের অমলেট খেয়ে নেবে। আর আমি রুটি করবো, হাজব্যান্ড আসুক দোকান থেকে, ও এসে রেস্ট নিতে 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 আমার রুটি হয়ে যাবে, আর এদিকে তরকারিটাও হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই রাখছি ভিডিওটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে।